হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এখন আমরা আছি শাপলা ফুল বিলে।
শাপলা ফুল ছেড়ে নিষেধ, কিন্তু আমরা নিয়ে ছিঁড়ে ফেলবো।
এই না
আরে ভাই, একটা হাতে না নিলে কেমন হবে? একটা হাতে না নিলে কেমন হবে? শাপলা একটা নিতে হবে।
হ্যালো দাও, হ্যালো দাও।
আসো, টুপিটা কার? তুমি দিচ্ছ না?
আমার আমার আমার।
কবিতা, আপনার ফিলিংস কেমন?
দাও, লাগলে আমাকে দাও। সেরা ভাই, সেরা, অন্যরকম ফিলিংস। সিলেট প্রকৃতির রানী এমন বলা নাই।
ভাই, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ ভাই, অনেক জোস জোস ভাই।
ভাইয়া, আমার বলকে কি কিছু বলবেন?
আমরা সিলেট ঘুরতে এসেছি, খুব মজা করছি, খুব মজা পাচ্ছি, সবাই মিলে খুব আনন্দ করতেছি, এই আর কি।
বিশাল
ভাইয়া বলেন কিছু।
ভাই, আসলে কি বলবো, সত্যি কথা বলতে কি, এক হচ্ছে চট্টগ্রাম আর দ্বিতীয় হচ্ছে সিলেট, প্রকৃতির সেরা।
প্রকৃতি সেরা।
আর সিলেটকে কি জন্য বলা হয় প্রকৃতির রানী, তা আমরা নিজে নিজে না আসলে বুঝবেন না কখনো নিজের চোখে।
উনি তো বলেছে, কথা কি আসলে সত্য? এটা দেখতে হলে ভিডিওটা দেখতে হবে। চলে যাচ্ছি শাপলা বাগান ফেলে। পরিবেশটা অনেক ভালো লাগছিল। আপনারা যারা আসছেন তারা কমেন্ট করে যাবেন, আর যারা আসেন নাই স্বল্প টাকায় ঘুরে আসতে পারবেন। সবাইকে আসার অনুরোধ তুলে প্রকৃতির সে ফিলিংস দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।